একসময় আমাদের দেশের নদী এলাকাগুলোতে সচরাচরই চোখে পড়ত পালতোলা নৌকার। স্রোতের অনুকূলে বাতাসের সাহায্যে চলত নৌকাগুলো। এবার চীন পুরো বিশ্বকে তাক লাগিয়ে জাহাজেই বসালো বিশাল আকৃতির পালের মতোই আধুনিক প্রযুক্তি, যার ফলে চাইনিজদের তৈরি ব্র্যান্ড হ্যাচ নামক এই জাহাজটি জ্বালানি ছাড়াই স্রোতের অনুকূলে পৌঁছে যাচ্ছে আপন গন্তব্যে। এতে সাশ্রয় হচ্ছে হাজার হাজার কোটি টাকার জ্বালানি তেল। ডিজেল চালিত বিশাল ইঞ্জিনের ব্যবহার কমিয়ে চীনের পরিবেশ বান্ধব জাহাজটি ইতিমধ্যে নজর কেড়েছে বিশ্বের প্রভাবশালী সব দেশগুলোর। 250 মিটার দীর্ঘ এবং 44 মিটার প্রস্থের এই জাহাজটি দেখলে মনে হবে ভাসমান কোনো ভবন, যা কয়েকটি ফুটবল মাঠের সমান। এর সবচেয়ে চমকপ্রদ দিক হল এতে রয়েছে তিনটি 40 মিটার উঁচু স্মার্ট শেল, যা স্বয়ংক্রিয়ভাবে বাতাসের গতিপথ বুঝে চলাচল নিয়ন্ত্রণ করে, যা জ্বালানির উপর নির্ভরতা কমিয়ে আনে। আর প্রতিকূলে চলার সময় ইঞ্জিনের জ্বালানি ব্যবহার করে এটি পৌঁছে যায় গন্তব্যে। জাহাজটি প্রতিবার যাত্রায় পরিবহন করতে পারে প্রায় 8 লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল। কিন্তু বিষয় এখানেই শেষ নয়। এর বায়ু সহায়ক প্রযুক্তি দৈনিক প্রায় 14.5 টন জ্বালানি তেলের ব্যবহার কমিয়ে আনছে। বার্ষিকভাবে এতে প্রায় 5,000 টন কার্বন নিঃসরণ কম হবে, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় এক বিশাল অগ্রগতি। এতে প্রতি বছর এই জাহাজ ব্যবহারে চীনের সাশ্রয় হবে প্রায় 150 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ 18,402 কোটি টাকা। গত 16 জুন থেকে ইউরোপীয় সমুদ্রপথে চলাচল শুরু করেছে জাহাজটি। চীনের এই প্রযুক্তি অর্জন সকল জাহাজ নির্মাণ শিল্পে এক নতুন পথ দেখাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। চাইনিজ গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বিশাল এই জাহাজ নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 1 লক্ষ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 12,700 কোটি টাকা। বাতাসের শক্তিতে ছুটে চলবে কার্গো জাহাজ, যা একসময় দিবাস্বপ্ন মনে হলেও চীনের প্রকৌশল দক্ষতায় আজ সেটি বাস্তবে রূপ নিয়েছে। জ্বালানি শক্তির বিকল্প খুঁজতে গিয়ে বিশ্ব যেখানে হিমশিম খাচ্ছে, সেখানে চীনের এই প্রচেষ্টা দেখিয়ে দিল বাতাসই হতে পারে আগামীর সমুদ্রপথে বাণিজ্যের মূল শক্তি। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন, তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।